Hello guys, welcome back to our channel piyali Atanu Volog-এ সবাইকে জানাই অনেক স্বাগত, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। আর এখন বাজে রাত 12টা। এদিকে দেখো পাপানের তো চোখে ঘুম নেই, ওই যে হাই উঠছে কিন্তু ঘুমাবে না, চোখে ঘুম কিন্তু ওর কোনো মানে ঘুম আসার কোনো ইয়ে নেই। আবা দেখো তাকিয়ে আছে, আর ফোন দেখলে তো মানে আর কোনো কথাই নেই। আর এই যে এইদিকে তোমার দাদাভাই রামায়ণ বই দেখছে।
পাপান এখনই কথা বলতে শিখে গেছে।
ও ছেলে, এত রাত হয়ে গেছে এখনো ঘুম নেই? ও না না, বকিনি তো তোমাকে, তোমাকে একদম বকিনি, তুমি বকেছি, তোমাকে বকেছি, তাই তোমাকে বকেছি। তুই তো হাসি দিয়ে দাও তো, একটু হাসি দিয়ে দাও তো। ও ও ছেলে, আবার বকলাম তাই? আবার বকে দিয়েছি? না না, বকিনি বকিনি।
এই যে তারপর ওইদিকে ওর পাপার কাছেও শুয়ে আছে।
এদিকে 1টা বাজতে যাই, এখনো তার চোখে ঘুম নেই। দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
সবাইকে গুড নাইট, আবার কালকে সকালবেলা দেখা হবে।
সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে 7:04, আর উঠেছি 6:30টার সময়। উঠে তোমার দাদাভাইকে রুটি আর তরকারি করে দিয়েছি, ও নিয়ে কাজে গেছে। আর এই যে এইদিকে পাপানও উঠে গেছে, উঠে খেলা করছে, এখনও নিইনি ওকে। বাবা সকাল সকাল একগাল হাসি দিয়ে দিয়েছে।
তো এই যে তারপর বাইরে চলে আসলাম, দাঁত মাজছিলাম আর একটু হেঁটেও নিচ্ছিলাম বারান্দাতে, এমনি তো হাঁটা হয় না। আর তারপর এই যে বাইরে চলে আসলাম, দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর তারপর এই যে বাড়ির এই সাইডটায় দুটো স্ট্রবেরি গাছ লাগিয়েছে, একটা আপেল গাছ লাগিয়েছে, কিন্তু কবে হবে তার ঠিক নেই। আর কটা জবা ফুল গাছও লাগিয়েছে, একটা দুটো করে ফুল হচ্ছে। আর এইদিকে পালং শাক লাগিয়েছে। আর দেখো এই যে আমাদের এই গোলাপ গাছটা অনেক দিনের, কিন্তু এত ফুল হয়, তাই এবার সেই অনুযায়ী কম হয়েছে, কারণ ডালগুলো অনেক পরে কাটা হয়ে গেছে, বেশি ডাল বেরোয়নি।
কালারটা লাল কিন্তু এত মিষ্টি কালারটা। আর এইদিকে ভেলভেট মতো, পাপড়িগুলো অনেকটা ভেলভেট টাইপের। আর এই যে জবা ফুল গাছগুলো তো এবার লাগিয়েছে, এবার নতুন, আর আগের যেই ফুল গাছ ছিল সেগুলো সব উঠিয়ে দিয়েছে। আর এই যে এপাশে লাল শাক লাগিয়েছে আর ওপাশে পালং শাক লাগিয়েছে। আর ওই যে ওই গোলাপ গাছটাতে দেখাবো, ওই যে সবে কড়ি বেরিয়েছে, মানে চকলেট কালারের মধ্যে সাদা সাদা ছিটছিট এমন। আর এই যে আমার মানে বেশি ফোটা গোলাপ ভালো লাগে না, এরকম হালকা হালকা কড়ি কড়ি থাকবে তবেই ভালো লাগে। তারপর দাঁত টাত মেজে চলে আসলাম ওপরে। রান্না করব বলতে সকালে নিজে খাবো বলে তার জন্য, কারণ বাড়িতে তো কেউ নেই, দাদাভাইকে রান্না করে দিয়ে দিয়েছি রুটি আর তরকারি। আর ঠাম্মা সকালে খায় না, আর মা বাবাও বাড়িতে নেই, তো আমি খাবো বলে ওর জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। একটা না, এখানে দুটো ডিম নিয়েছি। আর এই যে তেলটা আগের দিন পাঁপড় ভেজেছিলাম সেই তেলটাই ছিল, ওই তেলটা বসিয়ে দিচ্ছি, মানে বসিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে বেগুনগুলো কেটে নিয়েছি, বেগুনে ভালো করে নুন আর চিনি মাখিয়ে নিচ্ছি, হলুদ দিই না, ভালো লাগে না হলুদ দিলে। আর এই যে তারপর, কারণ আমার বেগুন ভাজা এত ভালো লাগে, মানে তুমি যার সঙ্গেই দাও না কেন, রুটি বলো ভাত বলো, সে যার সঙ্গে দাও না কেন, আমার বেগুন ভাজা খুবই ভালো লাগে, মুড়ির সঙ্গে তার বেশি ভালো লাগে। আর এই যে এইদিকে বেগুনগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর কালকে রাতের ভাত ছিল, রাতে ভাত করেছিলাম, তা ছিল অনেকটাই ভাত ছিল, সেটা ওই যে গরম করে নিচ্ছি। এদিকে গরম হয়ে গেছে ভাতটা, এখন ঢেকে রেখে দেবো। আর বেগুনগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে, কারণ বেগুনগুলো আর এত ভালো বেগুনগুলো মানে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যায়, আস্তে আর দেওয়া লাগে না। তারপরে এই যে ভাত বেড়ে নিয়ে নিচে চলে আসলাম, ডিম ভাজা বেগুন ভাজার সাথে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই যে ওপরে পাপান ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে বলে এখনও বিছনা তোলা হয়নি, কারণ ও ঘুমাচ্ছে ওর জন্য, আর মশাও আছে। এই যে তারপর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বিছনা তুলতে। আর এত ঠান্ডা ওর জন্য জানলায় মানে বিছনা চাদর দিয়ে দিই, কারণ খুবই ঠান্ডা জানলাতে ওর জন্য। এবার ওইদিকে সব বিছনা টাদর মতন নামিয়ে গুছিয়ে নিচ্ছি, আর মশারি টশারিগুলো হয়ে গেছে, আর মানে বিছনা টিছনা তোলা হয়ে গেছে। তারপর পাপানকে একটু খাইয়ে দিলাম, খাইয়ে চলে আসলাম ওষুধ খাওয়ানোর জন্য। পাপানকে তো তোমরা জানো যে ভিটামিন D3টা দিই, আর পাপানের একটু ঠান্ডাও লেগেছে, তার জন্য একটা ওষুধ চলছে, মানে সব ওষুধ, ঠান্ডাটা এখন কমেছে, অনেকগুলো ওষুধ দিয়েছিলো, সেইগুলোর মধ্যে থেকে একটা ওষুধ আছে 10 দিন খাওয়াতে হবে, তাই সেইটা নিয়ে চলে আসলাম, মানে ওই ওষুধটা। আর এই যে ভিটামিন D3টা দেখো কোলের থেকে নেমে যাবে এবার, মানে ও কোলে, মানে ও এক জায়গায় স্থির থাকে না আসলে, এটাই। ওই যে এখন ওষুধ খাবে না, ওষুধ দেখেই আউ শুরু হয়ে গেছে দেখো। আর টিপ পরাবো কি, কারণ টিপ পরা মানে সেই হাত মোজা পরায় রাত্রে, ওর জন্য, আর ওই হাত মোজাতেই ডলে খালি মুখ, ওর জন্য টিপ সব উঠে যায়। আজকে আর ওষুধ খাওয়ানোর সময় অতটা কান্না করেনি, যে ওষুধ খাইয়ে নিলাম।
আর আজকে আমার আর রান্না বান্না কিছুই নেই, কারণ কালকে রান্না করেছিলাম ফুলকপির তরকারি, ডিম টিম সব কিছু আছে। তো আমি আর ঠাম্মা খাবো, ওর জন্য দুপুরবেলা আর কিছু করবো না, আবার একেবারে রাত্রে রান্না করব। মা বাবাও বাড়ি চলে আসবে, আমার দাদাভাই বাড়ি চলে আসবে, ওর জন্য। এই যে পাপান দেখো বসা শিখে গেছে, আমার পাপান, আমার ছনা পাপান তো এটা। আর ওই যে ওষুধ খাওয়ার একটু বিষম লেগে গেছিলো, তার জন্য ওকে একটু বসিয়ে রেখেছি, শোয়ালেই কাশি হচ্ছিলো। তো এই যে তারপর আমি চলে যাব চান করতে।
তারপর চলে এসেছি চান টান করে, আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি।
এই যে চান টান করে চলেও এসেছি, আর কোনো ভিডিও তো করতে পারিনি, ভিডিও করতে পারিনি, আজকে ভিডিও করার কোনো কিছু ছিল না তার জন্য।
পাপানকে চান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো অনেকটাই ঝামেলা থাকে এই দুপুরবেলার টাইমটায়। আর ওই যে ওইদিকে পাপান ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে।
আর আমি অনেকদিন পর পরই ব্লগ দিই তোমাদেরকে, জানি দেখতে ভালো লাগে না। আর ওই যে পাপানকে ওখানে চান টান করিয়ে ওকে আগে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি চান করতে গেছিলাম।
আর আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, বেশি বেশি বড় করবো না, কারণ আজকে আবার বিকেলবেলা, আজকে যেহেতু 31শে ডিসেম্বর, কালকে 1 জানুয়ারি, আজকে আমাদের ছোটোখাটো একটা পিকনিক আছে।
ওইখানে ঘুমাচ্ছে খাটে। আর আজকে রাত্রে আছে, আমি ভিডিওটা বেশি বড় করিনি ওই ভিডিওটা।
আবার এর পরের থেকে আর একটা ভিডিও শুরু করছি।
তো আজকে রাত্রে আছে ওই যে 31শে ডিসেম্বর আজকে, তার জন্য একটু আমাদের পাশেই শিব মন্দির আছে, তোমাদের দেখিয়েছি কিনা জানি না, শিব মন্দির অনুষ্ঠান হবে।
আর এইদিকে এই যে লেবু নিয়ে চলে এসেছি, কারণ শরীরটা ভালো না, খুবই দুর্বল, ওর জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe.
আর এদিকে লেবু কেটে নিয়ে চলে এসেছিলাম, লেবু খাবো, কারণ শরীরটা অতটাও ভালো না ওর জন্য।
সবাইকে জানাই টাটা। আর নেক্সট নেক্সট ভিডিও আসছে, তো দেখতে থাকো।
আর রাত্রের আমি কিছু ভিডিও ক্লিপ দিয়ে দেবো পরে অন্য একটা ভিডিওতে।
আর রাত্রে তো ধামাকা হবে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই Like, comment, share, subscribe.
tata.